গোপালনগর গ্রামে বসবাস করত রাজু এবং দুলাল নামে দুই ভাই এবং তাদের বউ ও তাদের মা।
ছোট বৌমা, ও ছোট বৌমা, বড় বৌমা কোথায়? সে কি এখনো ঘুম থেকে উঠেনি? এই সাত সকালে সংসারের কাজে একটুও মন নেই তার।
হ্যাঁ মা, দিদি তো উঠে গেছে, ও পুকুর ঘাটে জল আনতে গেছে।
তবে মনটা যে ভালো লাগছে না। আমার বড় ছেলের অলসতা আর তার স্ত্রীর উদাসীনতা, এই দুটো যেন আমার বুকে পাথর হয়ে চেপে বসেছে। হ্যাঁ শোনো, রান্না শেষ হলে তুলোগুলো রোদে দিয়ে আমাকে একটা নরম বালিশ বানিয়ে দিও তো। আমার বালিশটা খুব শক্ত, আর এই বয়সে শক্ত বালিশ যেন মাথায় দিতে পারিনি, মাথাটা খুব ব্যথা করে। আজকাল রাতে ঘুমও আসে না ঠিকঠাক করে।
আচ্ছা মা, দিচ্ছি। তোমার শরীরটা ভালো যাচ্ছে না আমি জানি, চিন্তা করো না, একটু পরেই আমি তুলোগুলো রোদে দিয়ে দেব।
গিন্নি, রান্নাটা কি এখনো শেষ হলো না? মাঠে তো বেশ খাটুনির কাজ, আর দেরি করলে সকালের নরম রোদে কাজ করা যাবে না।
হ্যাঁ হয়েছে, তুমি একটু বসো, আমি এখনই খাবার আনছি।
না গিন্নি, আমার এখন বসার সময় নেই, এসে খাবার খাবো। গরু দুটোকে খেতে দিয়ে গেলাম, তুমি মায়ের কাজে একটু সাহায্য করো, তিনি আজ খুব ক্লান্ত দেখাচ্ছে।
বেশ, খোকাকে ডাক দিয়ে সাথে করে নিয়ে যা। আজ ফসলের বীজ বপনের দিন, দুজনে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
না মা, আজ মাঠে খুব খাটুনির কাজ, পুরো জমিটা ভালোভাবে চাষ দিয়ে তবেই ফসলের বীজ বপন করতে হবে।
বাবা, রাজুকে ডাকিস নে, ওকেও সঙ্গে করে ডেকে নিয়ে যা।
মা, সেই সকাল থেকে ভাইকে ডাকছি, কিন্তু কিছুতেই উঠছে না। এত ডাকাডাকি করার থেকে একা কাজ করাই ভালো। একা কাজ করে যদি শেষ হয় তো ঠিক আছে, না হলে দুপুরের পর আরও একবার যাব।
একা কত পরিশ্রম করবি বাবা? বড় ছেলেটা আমার বেশ অলস, অন্যবার তো একটু হাতে হাতে কাজ করে, কিন্তু এবার সে কিছুতেই যেন কাজ করতে চাইছে না। দিন দিন কেবল শুয়ে বসে থাকতে চাইছে। কি হবে ওর ভবিষ্যৎ কে জানে।
আচ্ছা, আমি গেলাম মা, বেশি রোদ চড়ে গেলে কাজ করতে খুব কষ্ট হবে। আমি দুপুরে এসে খেয়ে যাব। তুমি চিন্তা করো না, আমি সব ঠিক সামলে নেব।
দুলাল চলে যাওয়ার পর রাজু ঘুম থেকে উঠে আসে। তার মা তাকে দেখে আরও হতাশ হন।
হ্যাঁ মা, ও মা, আমি এই তো। মা, দাদা মাঠে চলে গেছে নাকি? আমাকে ডাকলো না কেন? আমি তো যেতে পারতাম।
হ্যাঁ বাবা, তোর দাদা তো একটু আগেই মাঠে চলে গেছে। তোকে ডেকে ডেকে না পেয়ে তিনি একাই চলে গেছেন।
আমাকে একটু ডাকতে পারলো না? দাদার সাথে আমিও কাজে যেতাম।
তোর দাদাই তো করলো, এদিকে দেখ গে, তোর স্ত্রী পুকুর থেকে জল এনে দেখলো তার স্বামী সন্তান এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। কি সাংঘাতিক ব্যাপার! এরা দু ভাই আমাকে কি যে পেয়েছে কে জানে। যেমন বড় ভাই তেমন ছোট ভাই, শুধু বসে বসে খাওয়া। কোনো কাজে যদি আমাকে একটু সাহায্য করে, বাড়িতে কোনো বাজার নেই, তবু আলসেমি করে হাঁটা যাচ্ছে না। সকাল হয়েছে কখন, সেদিকে তোদের কোনো খেয়াল আছে? সূর্য মাথার উপর উঠে এসেছে আর তোরা এখন উঠলি।
মা, সকাল সকাল এত বকছো কেন বলো তো? রোজ সকালে উঠে তুমি এমন বক বক শুরু করো, এই ভোরবেলায় তোমার বক বক শুনতে আর ভালো লাগে না।
পোড়া কপাল আমার, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ গুছিয়ে রান্না করতে কতটা যে সময় লাগে। হাঁস মুরগি গরুগুলো খাবারের জন্য ডাকাডাকি শুরু করবে। তোরা কি পারিস না আমাকে একটু সাহায্য করতে?
দাদা তো ডাকলেই পারতো, রোজ রোজ আমাকে বকাবকি শুরু করবে, আর ভালো লাগে না।
বড় বৌমা এক বালতি জল নিয়ে রাগ করে ঘরে ঢোকে। রাজু তখনও ঘুমাচ্ছিল। নবাবের ছেলে নবাব, দাঁড়া, আজ এদের একদিন কি আমার একদিন। অলস লোক একটা, পড়ে পড়ে কেমন ঘুমাচ্ছে দেখো। আজ তোমার একদিন আমার একদিন।
কে কে? ধুর গিন্নি, তুমি সকাল সকাল তোমার কি হলো?
কি হয়েছে কি হয়নি তাই বলো। তোমার ভাই সকাল থেকে তোমাকে ডেকে ডেকে না পেয়ে মাঠে চলে গেছে। বাজে কটা, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ?
ধুর, যে কটা বাজে বাজুক, তাই সকাল বলে সকাল সকাল তুমি আমার গায়ে এভাবে জল দেবে?
বেশ করেছি দিয়েছি, এখন থেকে রোজ দেব। তাড়াতাড়ি উঠে মাঠে যাও, মাঠ থেকে ফিরে হাট থেকে বাজার নিয়ে এলে তবেই দুপুরের রান্নাটা বসাবো, নইলে আজকে না খাইয়ে রাখবো বলে দিচ্ছি।
মাঠে তো এখন আর যাবো না, মাঠে তো দুলাল গিয়েছে, আমার আবার যাওয়ার কি দরকার? আমি বরং একটু পর হাটে যাব। বাড়িতে রোজ রোজ এত সকালে অশান্তি আর ভালো লাগে না।
তুই কি একটু কাজে যেতে পারিস না?
তুমি কি যে বলো না মা, কাজে যাই না যাই তো কি করি, সংসারটা কি আর এমনি এমনি চলছে?
দুলাল সব সময় বেশি পরিশ্রম করে, এত কষ্ট করে তোকে সে ফসলের সমান ভাগ দেয়, তোরও উচিত তার মতো ভালোভাবে পরিশ্রম করা।
তুমিও শুরু করলে। আসলে তোমরা কেউ আমার কাজ দেখতেই পাও না। আমরা দুই ভাই তো একই, একজন কাজ করলেই তো হচ্ছে।
কয়েকদিন পর মাঠে বসে রাজু দুলালকে তার কাজের জন্য প্রশংসা করছে। দুলাল তখনও সার দিচ্ছিল।
ভাই, তোর কাজ করা শেষ নাকি?
না ভাই, এখনো এই সারগুলো দেয়া বাকি আছে। ওই পাশটা সার দিতে পারলেই হয়ে যাবে। ফসলগুলো এবার খুব ভালো হয়েছে, তোর সাথে ছিলাম বলে এবার বেশি ফসল ফলেছে খেতে।
কাজ না করে বসে বসে আমার সাথে থাকতেই যদি বেশি ফসল ফলে, তবে সবসময় তুই আমারই সাথেই থেকো ভাই।
তাহলে তুই কাজ কর, আমি বাড়ি গেলাম।
এবারের ধান তুমি তিন ভাগের এক ভাগ নেবে, আর বাকি দুই ভাগ আমি নেব।
কি বলছিস নাকি? মাথা ঠিক আছে তোর? তুই দুই ভাগ নিবি মানে? ধান কি তোর একার নাকি?
আমার একার না, তবে এবার ফসল চাষের সময় তুমি আমার কোনো কাজ করোনি। প্রতিবার আমি কষ্ট করে ফসল ফলিয়ে তোমার অর্ধেক অর্ধেক দেবো কেন?
তোরা এবার চুপ কর আর আমার কথা মন দিয়ে শোন। আমি যেটা বলি সেটাই শেষ কথা হবে এবার।
হ্যাঁ মা বলো, তুমি আর বিচার করে দাও।
দুলাল ঠিকই বলেছে, কারণ ফসল চাষ করতে খুব কষ্ট। সেখানে রাজু সারা বছর বসে বসে খাবে, দুলাল কষ্ট করে, তাই নিয়ম অনুযায়ী ফসলের বেশিরভাগ দুলালই পাবে।
কিন্তু মা।
কোনো কিন্তু না। আর হ্যাঁ, এবার থেকে তোরা দুই ভাই আলাদা আলাদা চাষ করবি, যার ফসল সে চাষ করবে, একসাথে আর কোনো ফসল চাষ হবে না।
হ্যাঁ মা, আমি তোমার কথায় রাজি। শুধু শুধু আমি কোনো ঝগড়া ঝামেলার ভিতরে যাব না। যার যার ফসল এবার শেষে চাষ করবে।
পোড়া কপাল আমার, বছরে যা দুটো খাবার ঘরে আসছিল সেটাও শেষ। এবার দুবেলা দুমুঠো খাবারও আর কপালে জুটবে না। সে দেখা যাবে, চাষ করে আমি সবাইকে দেখিয়ে দেবো।
দুই ভাই তাদের ক্ষেতটা মাঝখান থেকে ভাগ করে নিল। দুলাল পরিশ্রম করে তার ক্ষেতে সরিষা চাষ করলো।
বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বাবা?
কাকার ফসল আমরা সব নষ্ট করে দেব, তাহলে সে আমাদের সমান সমান থাকবে।
ভালো বুদ্ধি বের করেছিস। আজ সে ক্ষেত থেকে ঘাস বেছে রেখে এসেছে, আমরা সারা ক্ষেতে ঘাসগুলো আবার ছড়িয়ে দিয়ে আসবো।
এ কি, এমন সর্বনাশ কে করলো? কত কষ্ট করে ঘাস বেছেছিলাম, কেউ মনে হয় আমাদের সাথে হিংসা করেছে। সৃষ্টিকর্তা সহায় হলে কেউ কিছু করতে পারবে না। চলো তাড়াতাড়ি করে ঘাসগুলো বেছে নিই।
দুলাল ঘাস বেছে সরিষার বীজ বপন করে। যখন সরিষা ফলন হয়, রাজু ও তার ছেলে আবার সব নষ্ট করে দেয়।
আমাকে ফসল কম দিবি? এবার দেখ কেমন লাগে, তোর কষ্টের ফসল নষ্ট করেছি। বাবা, তাড়াতাড়ি বাড়িতে চলো, নইলে কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
কেউ দেখবে না, আজ আমাদের খুশির দিন, কাল সকালে জমবে আসল খেলা।
পরদিন সকালে রাজুর ছেলে দুলালকে দেখতে যায়।
কে করেছে আমার সাথে এমন? কার এমন ক্ষতি করেছি আমি? কত কষ্টের ফসল আমার।
কি শান্তি, ওকে কাঁদতে দেখে খুব ভালো লাগছে। যাই গিয়ে একটু কাটা ঘায়ে নুন ছিটে দিয়ে আসি। এ কি ভাই, তোর এত বড় সর্বনাশ কে করলো?
জানি না ভাই, কিছুই বুঝতে পারছি না কে করলো এমন, আর কেনই বা করলো।
আমি ভালো কাজ করেছি কোনো চাষ না করে, নইলে আমারও ফসলেরও তোর মতো দশা হতো। আমাকে ঠকিয়েছিস বলে তোর এমন হয়েছে।
আমি যেটা মনে মনে ভাবছিলাম সেটাই কি ঠিক? ভাই এমন করেনি তো আমার সাথে?
কি রে, এমন চুপ হয়ে গেলি যে?
না না, কোনো সমস্যা নেই। সরিষা নষ্ট করেছে তো কি হয়েছে, এবার ধান চাষ করব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। আমিও ভেবেছি এবার ধান চাষ করব।
খোকা, ধানের কি অবস্থা? ভালো হয়েছে তো ধান? মনে করে ফসলগুলো এবার চোখে চোখে রেখো, যেন সরিষার মতো আবার নষ্ট না করে দেয় কেউ।
হ্যাঁ মা, আমাদের এবার খুব সতর্ক থাকতে হবে।
আমাদের ফসলের কি অবস্থা? তুমি তো মাঠে তেমন যাওই না, সারাদিন ঘুমিয়ে দিন পার করো। ফসল ভালো হয়েছে তো?
না মা, আমাদের ফসল একদম ভালো হয়নি, সব ফসল কেমন শুকিয়ে গেছে। সংসারে এবার এমনিতেও অভাব, নুন আনতে পান্তা ফুরোচ্ছে, এবার তো না খেয়ে মরতে হবে।
সময় মতো সব ব্যবস্থা হয়ে যাবে, এত চিন্তা করো না তো।
ঠিক আছে, আমি আর কিছুই বলবো না, দেখি তুমি কি করতে চাও।
আমার ফসল এত ভালো ফললো, এবারই ফললো একদম যেন সোনা। হ্যাঁ, ধানের রং একদম সোনালি। এবার চড়া দামে ধান বিক্রি করতে পারবো।
রাজু তার ছেলেকে নিয়ে দুলালের ফসল চুরি করতে যায়। বড় বৌমা তাদের অনুসরণ করে এবং সবকিছু দেখে ফেলে। সে তার শাশুড়িকে সব বলে দেয়।
হ্যাঁ, আমি অবাক হলি নাকি? অসভ্য লোভী ছেলে আমার, ভাবতে লজ্জা করছে তুই আমার ছেলে। আজ বড় বৌমা ধরিয়ে দিয়েছিল বলে, না হলে জানতেই পারতাম না তুই এতটা লোভী আর স্বার্থপর। আমি কাল সকালেই বাড়ি থেকে চলে যাব।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি, ভুল হয়েছে আমার।
আমি সব জানি ভাই, আমার সরিষাগুলো তুমি নষ্ট করেছিলে।
ভুল হয়েছে ভাই, আমার খুব বড় ভুল হয়েছে, হিংসায় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, ক্ষমা কর ভাই আমাকে। আসলে ভাই, আমি তোর সাথে কখনো এমন করতাম না।
ঠিক আছে, আমি তো আমার ছেলেকে এমনই চেয়েছিলাম।
এই ফসল আমরা দুই ভাই সমান ভাগে ভাগ করে নেব, আর পরবর্তীতে দুই ভাই ভালোভাবে মনোযোগ দিয়ে চাষ করব।
আমিও এখন থেকে তোমাদের সাহায্য করব বাবা, আর এই আলসেমি করব না।